গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। তো চলো, ঘুম থেকে উঠে পড়েছি, এখন কাজ করতে হবে। আর আকাশটা দেখো, বেশ ভালো লাগছে দেখতে। মনে হচ্ছে সব তুলো জমে আছে আকাশে। তো যাই হোক, চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো সমস্ত কাজটা সেরে একেবারে স্নান করে নিয়েছি আর রান্নাঘরেও চলে এসেছি। তো এদিকে আমার রান্নাও করা হয়ে গেছে। তো চলো দেখে নাও আজকে কি কি রান্না করলাম। তো আজকে রান্না করেছি আলু দিয়ে রুই মাছ দিয়ে, রুই মাছের ঝোল করেছি। আর রুই মাছের মাথা ছিল, তো ওর বাবা ওল এনেছিল, তো ওলের ঝাল করেছি রুই মাছের মাথা দিয়ে ওলের ঝাল, ভীষণ টেস্ট হয়েছিল খেতে। আর করেছি এই যে রুই মাছের তেল। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আমার তো ভীষণ ভালো লাগে রুই মাছের তেল খেতে। তো এটাই ছিল আজকের মেনু। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ওর বাবা এখন খাবে, তারপরে বাবুকে আমি খাইয়ে দেব। তো বাবুর বাবার খাওয়া হয়ে গেছে আর ওর বাবা বেরিয়ে পড়লো, আর বাবুকে কিছুক্ষণ ও খাইয়ে দিয়েছিল। তো তারপরে এখন আমি ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করব। আর এখন ঝমঝম করে বাইরে বৃষ্টি হচ্ছে, তো ওই ঘরে যাওয়াও যাবে না। তো বাবুকে আগে খাইয়ে তারপরে কিছুক্ষণ বসে থাকবো বৃষ্টি কমা পর্যন্ত, তো তারপরে যাব। তো চলো, তো তারপরে আর কোনো ভিডিও বানানো হয়নি। তো বাইরে তো বৃষ্টি অনেকক্ষণ ধরেই হলো, আর এখন আষাঢ় মাসের বৃষ্টি, কখন বৃষ্টি নামে আর কখন ছাড়ে ঠিক নেই। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরকমভাবেই পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। টাটা।